দু হাজার চব্বিশের গঙ্গাসাগর মেলা ঘিরে প্রস্তুতি চলছে জোর কদমে। গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা রূপ দিতে রাজ্য সরকার কোনো কিছুই খামতি রাখছে না এবার মেলাতেও। ইতিমধ্যেই প্রশাসনিক বৈঠক থেকে শুরু করে মেলার কাজ অনেকটাই সম্পূর্ণ করে ফেলেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন। একদিকে গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে চলছে প্রস্তুতি, অন্যদিকে কাকদ্বীপ এবং নামখানার দুটি পয়েন্টেও চলছে শেষ প্রস্তুতির কাজ। হোগলাপাতার ঘরের কাছ থেকে পিএইচই জলের পাম্প, পিডাব্লিউডির রাস্তা থেকে বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠনের কাজ, রাজ্যের বিদ্যুৎ পরিবহন থেকে ভূতল পরিবহন, নানান কাজ চলছে জোর কদমে।
জেলা প্রশাসন, ব্লক প্রশাসন এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এবং গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েত তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তো আমরা সকলে একসাথে মিলে লাইন ডিপার্টমেন্টগুলো নিয়ে সব একসঙ্গে মিলে যুদ্ধকালীন তৎপরতায় আমাদের কাজ, গঙ্গাসাগর মেলার কাজ চলছে।
এবারের গঙ্গাসাগর ঘিরে আর কি কি প্রস্তুতি নিচ্ছেন জেলা প্রশাসন থেকে ব্লক প্রশাসন, এমনকি স্থানীয় পঞ্চায়েত।
আমরা আশা করছি আগামী ছয়ই জানুয়ারির মধ্যে আমাদের মেলার কাজ সম্পূর্ণ হবে এবং তারপরে যে বহিরাগত তীর্থযাত্রীরা যারা আমাদের গঙ্গাসাগর মেলাতে আসবেন তাদের পরিষেবা দেওয়ার জন্যে আমরা সর্বতোভাবে সচেষ্ট হয়ে আছি।
প্রাকৃতিক দুর্যোগে তিন তিনবার ভেঙেছে কপিলমুনির মন্দিরের স্নানের ঘাট, তবুও হাল ছাড়েনি রাজ্য প্রশাসন।
ড্রেজিং যেটা করা হচ্ছে সেই ড্রেজিংটা কিন্তু পুরোদমেই চলছে। একদিকে বেনুবন, বেনুবনের মুখটা, যেখানে আমাদের নামখানা থেকে যে সমস্ত যাত্রীরা গঙ্গাসাগরে আসবেন সেই বেনুবনের মুখটা দ্রুততার সঙ্গে খনন চলছে এবং সেটা প্রায় সমাপ্তির দিকে।
বর্তমানে যে জায়গায় মন্দির রয়েছে সেখান থেকে বঙ্গোপসাগরের দূরত্ব ছিল প্রায় বারোশো মিটার। বারে বারে নদী বাঁধের ভাঙনের কারণে সেই দূরত্ব কমে বর্তমানে এসে দাঁড়িয়েছে চারশো মিটারে। একটু একটু করে নদী বাঁধ ভেঙে এগিয়ে আসছে সমুদ্র। সেই পরিস্থিতি দেখে আগামী দিনে কপিলমুনির মন্দির অস্তিত্ব রক্ষার ক্ষেত্রে অনেকটাই কঠিন হয়ে দাঁড়াবে রাজ্য সরকার সহ জেলা প্রশাসনের কাছে। তবে তার মধ্যেও প্রশাসনিক আধিকারিকদের সাথে প্রশাসনিক বৈঠক ছাড়ার পরই জেলা শাসকের নির্দেশে জোর কদমে চলছে।
যাত্রীরা যখন কচুবেড়িয়াতে উঠবেন ঠিক তখনই সেটাও ড্রেজিংয়ের কাজ চলছে, কিন্তু সেই ড্রেজিংটা প্রায় নব্বই শতাংশ শেষ হয়েছে। কিন্তু এটা তো জল খরস্রোত স্রোতস্বিনী নদী, সে কারণে এটাকে একটু বিলম্ব করা হচ্ছে, কারণ পলিটা পড়ে গেলে পরবর্তী সময় আবার পলি পড়বে, সেই জন্যে রানিং রাখার জন্যে ড্রেজিংটাকে, তা নাহলে আজ পর্যন্ত আমাদের ড্রেজিংয়ের কাজ সমাপ্তি হতো।
ইতিমধ্যেই অনেকটা কাজ সম্পূর্ণ। পাশাপাশি গঙ্গাসাগর মেলার পুণ্যার্থীদের মূলত যে ঘাটে স্নান করেন সেই ঘাট নদী বাঁধের ভাঙনে প্রায় নিশ্চিহ্ন বলা যায়। গঙ্গাসাগর মেলাকে বিশ্বের দরবারে চিহ্নিত করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দিনেও গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা হিসাবে গড়ে তুলবে রাজ্যের মুখ্যমন্ত্রী, আশাবাদী এই জেলার মানুষ। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।